Hey guys, আসসালামু আলাইকুম, this is Atik, welcome to B D seven Atik. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছো আজকে ভিডিওটি কি নিয়ে আসতেছে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইস আজকের ভিডিওতে কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায় আমাদের v Batch Sana boss এবং কি রিজন টপ ফাইভে থাকা নোমান ভাই। তো চলো আমরা ম্যাচটাতে তাদের কেমন ম্যাচ দিয়েছিলাম। তো গাইস আমরা বরাবরের মতো ল্যান্ডিং করলাম আমরা ব্লু জোনে। তো চলো এখানে হালকা পাতলা লুট নিয়ে সামনের দিকে ভিডিওটি কাট করে দেওয়া যাক। গাইস উপরে কিন্তু আমার মনে হচ্ছে এনিমি আছে, তো উকুম হয়ে আছে ভাই। এখানে একটু হালকা পাতলা লুটটা নিয়ে নিই। তো চলো আমরা ম্যাক্স সেভেন দিয়ে রাশ দিয়ে দিই। ভাই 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 এটা ভাই ভিভে Sana boss ডাউন।
বিশ্বাস করতে পারতেছি না ভাই, কিভাবে ভাই হলো ভাই?
চলো আগে পটাপট আমরা কিলার দিয়ে দিই। আমাদের এদিকে কিন্তু দুইটা টিমমেট ডাউন করে দিয়েছে অলরেডি ওর টিমমেট। তো চলো একটু হালকা সামনে দিয়ে ওদের ভাই ধরতে পারলাম না একজন কাকে, সামনেরটা ধরতে পারবো মনে হয়। দাঁড়া ওয়াল মারি
रोम रोम भाइयों।
ভাই, একটু এসের জন্য বাঁচা গেছে ভাই। এটা কোনো কথা ভাই, ওকে ধরতে যাই আমি মারা খাইলাম। তো চলো আমার টিমমেট আমাকে রিভাইভ দিতেছে, ওদের লং এনিমি আছে। ওয়েট ভাই, এক শট আটচল্লিশ শট খাইছে, তিনটা শট। ব্যাপার না, আমরা এখানে আগে মেডিটা ফুল করে নিই, তারপরে রাশ দেবো। তার আগে গাইস আমাদের একটা টিমমেট এখানে শহীদ হয়ে গেছে, ভিডি সেন্টার রায়হান ভাই, তাকে আগে নামাই দিয়ে আসি, তারপরে কথা হবে ব্রো। চলো পটাপট করে তারে আমরা আগে নামাই দিই। ভাই এটা কোনো কথা, উপরে আবার এ ডাউন। তো চলো সামনে এনিমিটা আছে ভাই, এটা কোনো কথা, পুরা লাল, অনেক জ্বালাইতেছিল। চলো
समझ रहे हो?
একটু ওরে নামাই দিই আমাদের টিমমেট রে, টোকেনটা টাচ দিয়ে তারপরে হবে খেলা। তো ওরে নামাই দিয়ে আমরা ভিডিওটি একটু কাট করে সামনের দিকে যাই, চুপি চুপি পথে গাইস। সামনে কিন্তু এনিমির লোকেশন পাইলাম, সামনে একটা এনিমি ভাই, হেডশট। এটা কে ছিল গাইস? গাইস তা না বলতে বলতে আমাদের এখানে অবস্থা জয় বাংলা করতে। উপরে এনিমি আছে ভাই, এটা কোনো কথা, ওরে দেখতে যাই ফিগার দিয়ে আমারে শট লাগা দিল। তো ব্যাপার না, আমরা এখানে স্নাইপারটা হারাইলাম। টিমমেট ভাই দেখো একটা ভাই, এটা কোনো কথা, তিনজন ডাউন, একমাত্র জনপুষা আমাদের ভরসা। তো ব্যাপার না গাইস, এখানে কিলার কর দোক, জনপুষা আছে ভাই আমাদের নামা দিছে। চলো বরাবর মতো আমাদের লুটে যাওয়া যাক ভাই। কয়টা আমি এখানে একাই, টিমমেট কোথায় ব্রো? তিনটা মিলে ধরেছে, ব্যাপার না, আমার টিমমেট নামাইতেছে বারবার। চলো ওরা আসতেছে একটা maybe. Wait wait bro, headshot
Welcome to hood, hood chill.
ভাই টপ ফাইভে থাকার নোমান ভাই কিন্তু ডাউন, ক্লিয়ার করে দিলাম। ব্যাপার না, চলো নিচ দিকে যাওয়া যাক। আমার টিমমেট কিন্তু আমার সাথে আছে। নিচে এনিমি, ওয়েট সানাবসকে ডাউন করতেছে আমার টিমমেট, রিমোট মারতেছে। চলো হালকা পাতলা আমরা ক্লিয়ার করে দিই। হালকা পাতলা লুট নিয়ে আমাদের দেখি ওখানে ভাই সাইডে এনিমি আছে। ভাই যেভাবে হেড মারলাম ভাবলাম যে মনে হয় কি হইলো ভাই। আমাদের ম্যাচে কিন্তু kaka gaming, cosmic, ভিভেস Sana boss এবং কি টপ ফাইভে থাকা নোমান ভাই। গাইস সামনে এনিমি ডাউন, চলো গাইস ওটা ক্লিয়ার দেওয়া যাক। ওই পাশ দিয়ে ওটা ক্লিয়ার হয়ে গেছে, ওই পাশ দিয়ে উঠা যাক। গাইস এখানে অনেক এনিমি আছে। গাইস একটু উপর দিকে ওঠা যাক, উপরে ফাইট চলতেছে। ভাই উঠে না কেন? এটা কোনো এইটা কোনো কথা ব্রো, সাইড থেকে মারতেছে। পুরা লুটটা হারান, স্নাইপার ছিল আমাদের কাছে। তো ব্যাপার না, রাহেন ভাই আমাদের নামা দিছে আবার বরাবরের মতো আমরা আবার নামি আমাদের লুটে। গাইস কয়টা ধরতেছে ভাই, কয়টা ভাই, এটা কোনো কথা, কয় দিক থেকে মারতেছে ভাই। ব্যাপার না, নামা দিছে আবারও। চলো ভাই আমাদের ল্যান্ডমাইনে নক হয়ে গেছে। চলো সামনের দিকে যাওয়া যাক। আমার টিমমেট ফাইট করতেছে। আমাদের কিন্তু ছয়টা কিল ডান হয়ে গেছে। তো গাইস সামনে কিন্তু এনিমি আছে। ওয়েট ভাই, ড্যামেজ আগে থাকে ছিল, একটা শট খাইছে অমনি শেষ। ব্যাপার না, আমরা একটু সামনের দিকে যাই। আমাদের আট সাতটা এনিমি, সাতটা কিল ডান। তো এখানে একজন পুষার টোকেনটা দিয়ে সামনে ভাই যেতে যেতে পথে তো সামনে পড়ে গেছে চান্দু। এক শট টিম ওয়াইপার ভাই, জন পুষার ছিল, ব্যাপার না। এখন বিবেক সানা বসে খালি টিমটা বাচ্চা আছে। kaka gaming ওরা সব এক একখানে মনে হয়। ওই যে kaka gaming এর ওয়াল নব্বই লেভেলের ভাই, এক শট, রাজ দাও রাজ দাও ভাই। আমার টিমের রাজ দিতে চলে গেছে, আমি উপর থেকে কভার দিতেছি, সমস্যা নেই। Sana boss ডাউন, আর একটা মনে হয় ওই দিকে kaka gaming ভাগছে ভাই, নেট লাগে গেছে, এটা কোনো কথা, ব্যাপার না। Sana boss ক্লিয়ার ভাই, ভাগতেছে ওইটা। চলো রাজ দেওয়া যাক। আমাদের কিন্তু আট কিল ডান হয়ে গেছে। লাস্ট ওয়ান ভাইটা কে ক্লিয়ার করতেছে ভাই? আরেক স্কাউট আছে ওখানে, ড্যামেজ খাইছে, পেট উড়ায় চলে গেল ভাই, চলে গেছে আমার টিমমেট রাজ দিতে ভাই, মারা দিছে। অবশেষে ম্যাচ বুইয়া। তো গাইস ম্যাচটা তোমাদের কাছে কেমন লাগছে এবং কি ভিভে Sana boss, নোমান ভাই এবং কি kaka gaming কসমিক আমরা কেমন ম্যাচটা দিলাম অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবা। আর হ্যাঁ গাইস, তোমাদের দেখে আরেকটি আমাদের কবিতা মনে পড়লো, হাঁসের ডিম মুরগির ডিম, দাওয়াত রইল সবার ঈদের দিন। তো গাইস আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। তো আজকে এই পর্যন্তই, এতক্ষণে ভালো থাকো প্রিয়, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।